হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের জন্য আজকে সুন্দর একটা গল্প নিয়ে হাজির হলাম। আশা করি গল্পটি তোমাদের সবার ভালো লাগবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে গল্পটি শুরু করা যাক। বাংলাদেশের এক ছোট্ট গ্রাম, নাম চরপলাশপুর। সবুজ মাঠ, ধান ক্ষেত আর মাটির গন্ধে ভরা শান্ত একটা গ্রাম। সেই গ্রামেই বাস করত এক দরিদ্র কৃষকের ছেলে রাশেদ। রাশেদের বাবা আব্দুল মালিক সারাদিন খেতে কাজ করত, তবুও সংসারের অভাব ছিল চরম। তবু বাবার একটাই কথা, রাশেদ তুই মানুষ হবি রে, লেখাপড়া শিখবি, তোর কপাল একদিন বদলাবে। রাশেদ তখন ছোট্ট, কিন্তু তার চোখ ছিল বিশাল স্বপ্ন। একদিন সে মাস্টার হবে, গ্রামে সবাইকে পড়াবে। রাতের কুপির আলোয় বসে রাশেদ বই পড়ে। বাবা মায়ের মৃদু কণ্ঠ শোনা যায়, বাবা চোখে কষ্ট নিস না, আল্লাহ তোকে বড় মানুষ করুক। একদিন ভয়াবহ দুর্ঘটনা, রাশেদের বাবা মাঠ কাজ করতে গিয়ে পড়ে গেলেন, পা গিয়ে ভেঙে গেল, রোজগার বন্ধ। এখন সংসার ভার রাশেদের কাঁধে। স্কুলে যাওয়া বন্ধ হয়ে গেল। দিনে সে হাটে কাজ করে, দোকানে ব্যাগ বহন করে। এই গরিবের ছেলে নাকি মাস্টার হবে, হা হা হা। একদিন তোমরা হাসবা না, শ্রদ্ধা করবা। একদিন হাটে এক অচেনা মানুষ আসে, শহরে স্কুলের শিক্ষক সিরাজ স্যার। একটা ছোট্ট ছেলে দোকানের পাশে বসে, সেই বই পড়ছে। এই ছেলে, তুই কাজ করিস আবার বইও পড়িস? জি স্যার, স্কুলে যাই না, কিন্তু বই ভালো লাগে। সিরাজ স্যার মুচকি হাসে, তুই চাইলে আমি তোকে পড়াতে সাহায্য করব। সেদিন থেকেই শুরু হলো এক নতুন অধ্যায়। রাশেদ স্যার রাতে এসে তাকে পড়ান, উৎসাহ দেন। অবশেষে শহরে এক দাতব্য স্কুলে ভর্তি করিয়ে দেন রাশেদকে। শহরের স্কুলের প্রথম দিন বাচ্চারা হাসে, বলে, ওই দেখ গ্রামের ছেলে, জামা পুরানো। রাশেদ চুপচাপ দাঁড়িয়ে থাকে, মনে মনে বলে, তোমরা হাসো, কিন্তু আমি একদিন প্রমাণ করব। দিনে স্কুল, রাতে হোটেল, থালা ধোয়া, ঘুম কম, কষ্ট বেশি, তবুও সে হাল ছাড়ে না। বছর শেষ, ফলাফল প্রকাশ, সবাই অবাক, রাশেদ প্রথম। রিয়াজ স্যার গর্বে চোখ ভিজে বললেন, তুই আমার গর্ব রে রাশেদ। ভাগ্যের মোড় ঘোরা, এসএসসি তারপর কলেজ, সব জায়গায় সেরা ফলাফল। রাশেদ পেল সরকারি বৃত্তি। বাবার চিকিৎসা হলো, মায়ের ওষুধ কেনা হলো। সেই রাশেদ যাকে একসময় সবাই উপহাস করত, সে এখন গ্রামের গর্ব।
লোকেরা বলে, ওই মালিকের ছেলে রাশেদ এখন শহরের বড় ছাত্র। প্রতিজ্ঞার ফেরত। বছরে কয়েক পর বিশ্ববিদ্যালয় শেষ করে রাশেদ ফিরে এলো গ্রামে। এখন সে রাশেদ স্যার। পুরনো স্কুলটা ভাঙাচোরা, সে নিজেই সেটি মেরামত করলো। দারিদ্র বাচ্চাদের বিনা পয়সায় পড়ানো শুরু করলো। স্কুলের নাম রাখলো আলোর পথ শিক্ষা কেন্দ্র। রাশেদ বলল, আমি চাই আমার গ্রামের কোনো ছেলে যেন টাকার জন্য পড়া না ছাড়ে। আলোর জোয়ার। বছরের পর বছর কেটে গেল। রাশেদ স্কুল থেকে শত শত ছাত্রছাত্রী পাশ করলো। কেউ ইঞ্জিনিয়ার, কেউ ডাক্তার, কেউ শিক্ষক। পুরো গ্রাম আজ শিক্ষিত আলোয় ভরা। রাশেদ স্কুলে উঠানে দাঁড়িয়ে আকাশের দিকে তাকায়, চোখে পানি নিয়ে বলে, বাবা, আমি পারছি, আমি মানুষ হয়েছি। বাতাসে ভেসে আসে রাজার আজানের ধ্বনি। ধান খেতে দুলছে বাতাস, পুরো চরপলাশপুর এখন আলোর গ্রাম। এই গল্পটা আমার শেখায় দারিদ্রতা নয়, হাল ছেড়ে দেওয়া আসল হার। শিক্ষা শুধু বইয়ে নয়, জীবনের আলো। আর এক মানুষ জ্ঞান পুরো সমাজের জাগিয়ে তুলতে পারে। এটা রাশেদের গল্প, আলোর ছাপ গল্পের পথ। তো বন্ধুরা, আজকের গল্প এই পর্যন্তই। আপনাদের যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। একটা গল্প তৈরি করতে আমাদেরকে ভয়েস ওভার দিতে অনেক কষ্ট করতে হয়। আপনারা যদি একটু সাপোর্ট করেন তো আমার ভিডিও বানাতে উৎসাহ পাই এবং নতুন নতুন আপডেট দিতে পারি প্রতিদিন। তো সবাই আমার একটু সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সাথে থেকে ভিডিওটি দেখার জন্য।